একটি ব্যক্তিগত অভিজ্ঞতার কথা ধরে, মানে আমারই ব্যক্তিগত একটি অভিজ্ঞতার কথা মনে পড়ে যাচ্ছে, সেই দিয়েই আমি আমার এই আজকের এপিসোড শুরু করব। বহুদিন আগে তখন কংগ্রেসের সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন আনন্দ গোপাল মুখোপাধ্যায় আসানসোল কেন্দ্রে। তিনি নির্বাচনের পর অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ করছেন। একদিন সেখানে গিয়ে দেখি প্রচুর লোক সেখানে জমা হয়েছে। কেউ গিয়েছে দরবার করতে যে তার ছেলে চাকরি যেন হয়, কেউ বলতে তার ছেলে পোস্টিং যেন এক জায়গায় হয়ে যায়, কেউ বলছেন যে একটা এমন একটা ব্যবস্থা করা হোক যাতে তার যে নাতি বা নাতনি বা কেউ না কেউ কোনো একটা চাকরি যাতে পেতে পারে। তিনি স্মিত হেসে বলেছিলেন তাদের যে তাকে এই সমস্ত কাজ করার জন্য নির্বাচিত করা হয়নি, তাকে নির্বাচিত করেছেন মানুষ কারণ তিনি আইন তৈরি করতে পারবেন, আইন ভাঙবার জন্যে তিনি সংসদে যাচ্ছেন না। এটা হলো একটা কথা। তারপরে বাম ফ্রন্টের সময় আমরা দেখেছি বিনয় চৌধুরী নিজেকে, যিনি অত্যন্ত প্রচারের থেকে অনেক দূরে রাখতে চাইতেন, সেই বিনয় চৌধুরীর ছেলে যখন চাকরি পেল রাইটার্স বিল্ডিংসে, তিনি একজন সিনিয়র আইএএস অফিসারকে অনুরোধ করেছিলেন তার ছেলেকে যেন ওই চাকরিটা না দেওয়া হয়। তার ছেলে কিন্তু পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছিলেন যেমনভাবে পাওয়ার কথা, কিন্তু তিনি চাননি তার ছেলে রাইটার্সে চাকরি পাক। মহাকরণে চাকরি পেলে ভবিষ্যতে হয়তো কোনোদিন কেউ না কেউ প্রশ্ন তুলতে পারে, এই ভেবে তিনি বলেছিলেন তার চাকরি যেন ছেলেকে না দেওয়া হয়, ওই চাকরি যেন অন্য কেউ করুক, তার ছেলে প্রয়োজনে অন্য কোথাও চাকরি করবে, আবার পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করে সেখানে চাকরি করবে। আমি কেন বলতে চাইছিলাম, আজকে এই রাজ্যে এমন একটা অবস্থায় আমরা উপনীত হয়েছি যেখানে দুটো প্রধান দল দুটো কারণে, মূলত দুটো কারণে মানুষের কাছ থেকে ক্রমেই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তার মধ্যে প্রধান হচ্ছে দুটো দলের মধ্যেই এমন কোনো বিশ্বাসযোগ্য অথচ সৎ নেতা বা নেত্রী পাওয়া যাচ্ছে না যার উপরে মানুষ চোখ বন্ধ করে ভরসা করতে পারে। আমি কেন এই কথাটা বলতে চাইছি যে এইটা কিন্তু এই জায়গাটা, এই শূন্যস্থানটা পূরণ হচ্ছে না। একদিকে তৃণমূল, আমরা জানি খোদ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে এমন একটা হয়তো সময় আসবে আগামী দিনে যখন চোরেদের হয়ে আইনজীবীরা গিয়ে হাইকোর্টে গিয়ে আবেদন করবে যে তাদের যেন চৌর্যবৃত্তি করতে দেওয়া হয়, তাদের যেন চৌর্যবৃত্তি করতে বাধা না দেওয়া হয়, তাহলে তাদের সাংবিধানিক অধিকার খর্ব হচ্ছে, এটা বলছেন বিচারপতি। অন্যদিকে আরেকটা দল আছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির অবস্থাটা কিরকম? সারা ভারতবর্ষে তারা একটা ধর্মীয় বিভাজন নিয়ে মানুষের মধ্যে একটা যাকে বলা হয় ঘৃণার আবহ তৈরি করে ফেলেছে। এ আরো সাংঘাতিক, সারা দেশটাকে খণ্ড বিখণ্ড করে দেবার একটা কৌশল চলছে। আসলে খণ্ড বিখণ্ড নয়, একদিকে সংখ্যাগুরু একদিকে সংখ্যালঘু, এই সমস্ত বিভিন্ন প্রচার চালিয়ে কৌশল চালিয়ে ক্ষমতা দখলের লড়াই চলছে। এখানে বামেদের যা অবস্থা হয়েছিল, আমি বামেদের কথাই আসছি এই জন্যে, চৌত্রিশ বছর বামেরা রাজত্ব করার পর যখন চলে গেল, তাদের সাংগঠনিক ক্ষমতা কমপ্লিটলি সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে গেল। আজকে কিন্তু দেখা যাচ্ছে জিনিসটা একটু একটু পাল্টাচ্ছে। আমার আরেকটা ঘটনার কথা বলি, পার্থ চট্টোপাধ্যায়, মানে যখন এই তৃণমূল ক্ষমতায় আসেনি তখন একদিন আমাকে বলেছিলেন যে তৃণমূল যদি ক্ষমতায় আসে তারপর দশ বছর তো সিপিএমকে খুঁজেই পাওয়া যাবে না। এই কথাটার মধ্যে কিন্তু একটা কোথাও যেন একটা মনে হচ্ছে যেন একটা সত্যতা ছিল, সত্যিই তাই। সেই পার্থ চট্টোপাধ্যায় জেলখানায়, তার বিরুদ্ধে ফাইনাল চার্জশিট জমা পড়ে গিয়েছে বিশেষ সিবিআই আদালতে। সেখানে বলা হয়েছে এসএসসি সহ নবম, দশম, একাদশ, দ্বাদশ বিভিন্ন জায়গায় নিয়োগ নীতিতে যে দুর্নীতি তার মধ্যে তার নাম জড়িয়ে আছে। এই হলো পার্থ চট্টোপাধ্যায়। অন্যদিকে ব্রিগেডে আমরা যেটা দেখলাম যে সাতই জানুয়ারি যে জনসমাবেশ হলো, সেটা এর আগে এতদিনে সিপিএম যাওয়ার পর থেকে আজ পর্যন্ত এই রকম সফল ব্রিগেড তাদের হয়নি। কারণ একটাই, কারণটা হলো এটা কিন্তু সিপিএম সবার কাছে প্রকাশ্যে স্বীকার করবে না, কারণ তাদের গোঁড়ামি। কিন্তু ভেতরে ভেতরেও কোথাও একটু তাদের গোঁড়ামি কাটাবার চেষ্টা চলছে। আর গোঁড়ামি যদি তাদের কাটে তাহলে কিন্তু তাদের পক্ষেও ভালো, আখেরে রাজ্যের পক্ষেও ভালো, কারণ একটা বিকল্প রাজনীতির জায়গা খুঁজে পাওয়া যাবে। এই যে ব্রিগেডে আমরা দেখতে পেলাম, কি দেখতে পেলাম? ব্রিগেডে প্রচুর ছাত্র যুব সমাবেশ হলো এবং সেখানে মুখ হিসেবে দাঁড়ালেন সিপিএম নেত্রী, যুব নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। মীনাক্ষী মুখোপাধ্যায় যে সিপিএম এর বা যাকে বলা হয় ডিওয়াইএফ বা এসএফআই, যারই হোক, তাদের জননেত্রী, সেটা এখনো পর্যন্ত সিপিএম আদৌ স্বীকার করছে না। তারা এখনো সমষ্টিগত নেতৃত্বের কথা বলে থাকে। এটা একটু তাদের গোঁড়ামি, কারণ তারা কিন্তু ছবি ঝোলান স্টালিনের, মার্কসের, লেনিনের, সেখানে সমষ্টিগত মানুষের ছবি কিন্তু থাকে না তাদের অফিসে। গোঁড়ামি থেকে তারা যতদিন না সরে আসতে পারবে ততদিন তারা কিন্তু খুব ভালোভাবে ভারতের রাজনীতিতে সম্পৃক্ত হতে পারবেন না। এইটা একটু দেখা যাচ্ছে প্রথমত দুটো কারণে। একটা হচ্ছে রাজ্য সম্পাদক হয়েছেন একজন সংখ্যালঘু শ্রেণীর একজন প্রতিনিধি মোহাম্মদ সেলিম, আরেকটা দিকে একজন যুবনেত্রীকে তারা সামনে নিয়ে আসছে। এটা খুবই দরকার ছিল তাদের, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নেত্রী হিসেবে যেরকম সফল, সেই রকম সফল নেত্রী বিজেপিতে কেউ নেই, আর সেই রকম মুখ সিপিএম ছিল না। সিপিএম সেই চেষ্টাটাই করছে মীনাক্ষী মুখোপাধ্যায়কে সামনে এনে। কে মীনাক্ষী মুখোপাধ্যায়? এই মীনাক্ষী হচ্ছেন এই রাজ্যের সীমান্ত শহর কুলটি, সেখান থেকে উঠে আসা একটি মেয়ে, এসএফআই করা, রাজনীতি করা। তার বাবা ছিলেন একজন ট্রেড ইউনিয়ন কর্মী, সি টু ইউনিয়নের কর্মী, অত্যন্ত সাধারণ পরিবারের একটি সাধারণ মেয়ে বলতে যাকে বোঝা যায়। কিন্তু সেই সাধারণ মেয়ে ক্রমেই যে একটা অসাধারণ নেত্রী হয়ে উঠবার পথে এগোচ্ছেন সেটা বোঝা গেল এই ব্রিগেডে। এবং এখানেই কিন্তু সিপিএম এর একটা কোথাও, আমি বলছি না জয়যাত্রা সূচিত হয়ে গেল, কিন্তু একটা কোথাও পরিবর্তনের সূচনা হলো। এই যে বিক্ষুব্ধ বিজেপি নেতা অনুপম হাজরা বলেছেন যে ব্রিগেডে, লেফটের ব্রিগেডে, লেফট ফ্রন্টের ব্রিগেডে না ছিল প্রধানমন্ত্রীর মুখ, না ছিল মুখ্যমন্ত্রীর মুখ, কারোরই পোস্টার ছিল না, কিন্তু তবু এত ভিড় কেন হলো? তিনি একটা কথা ঠিক বলেননি অথবা তিনি বলতে চাননি, সেটা ছিল একটা মুখ ছিল। সেই মুখটাই আমি বারবার বলছি যে সিপিএম বা লেফট কেউই প্রকাশ্যে বলতে চাইছে না, কিন্তু মুখ একটা ছিল। সেই মুখটা হচ্ছে মীনাক্ষী মুখোপাধ্যায়ের মুখ। এটা অনেকে দেখেও না দেখার ভান করছেন, না দেখার ভান করলে চলবে না। এই মীনাক্ষীর কথার মধ্যে একটু শহুরের টানের অভাব আছে, এটা ঠিকই, এটা মনে রাখা দরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার মধ্যেও সেটা ছিল, শহুরের টানের অভাব ছিল না। সেখানে যারা কলকাতার এলিট শ্রেণী, অভিজাত শ্রেণী, তারা মনে করতেন তার কথার মধ্যে শিক্ষিত সংস্কৃত রুচির অভাব আছে। পরে দেখা গিয়েছে সেসব ম্যাটার করে না।
এই ঠিক মীনাক্ষীর ক্ষেত্রেও কিন্তু সেটা হতে পারে। কিন্তু ওই যে বললাম, যদি সিপিএম নিজেদের গোঁড়ামি থেকে বেরিয়ে না আসতে পারে তাহলে কিন্তু তাদের সমস্ত পরিকল্পনা ভেস্তে যেতে পারে। সিপিএম এর উচিত হবে এখন মীনাক্ষীকে একটা আরো বড় আকারে, বড় বৃত্তে নিয়ে আসা। যদি নিয়ে আসতে পারে তাহলে আগামী দিনে কোথাও একটা সিপিএম রাজনীতি, সিপিএম এর রাজনীতি মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াবে, এটুকু বলতে পারি। নমস্কার, জিবিস এক্সপ্রেশনসে আপনাদের সকলকে স্বাগত। আমি গৌতম বন্দ্যোপাধ্যায়।